ইউটিউবে টাইটেল, ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্স কি করে কপি করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে ইউটিউবের টাইটেল কিংবা ডিসক্রিপশন কিংবা কমেন্টটা আপনি কপি করতে পারবেন খুব সহজভাবে, খুব সহজভাবে আজকে দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এটা খুব সহজ, খুব সহজভাবে আমরা এটা কপি করতে পারবো। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমাদের ইউটিউবটা ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ইউটিউবটা ওপেন করে নিলাম। ইউটিউবটা ওপেন করার পরবর্তী আপনি যে ভিডিওটা টাইটেল কিংবা ডিসক্রিপশন কিংবা কমেন্ট বক্স আপনি কপি করবেন, ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, এটা হচ্ছে আমারই একটা ভিডিও। তো আমি এখান থেকে আমার টাইটেল, ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সটা কপি করব। তো এটার জন্য আমরা কি করতে হবে, আমরা এখান থেকে সরাসরি এটা কোনোভাবে এটা কপি করতে পারবো না। তো এখানে আমার ভিডিওতে বলা আছে যে ডিসক্রিপশনটা কপি করে আপনার এই মেলটা কপি করে আপনাকে আপিল করতে হবে। তো তার জন্য আমাদের এখান থেকে আমাদের ডিসক্রিপশনটা কপি করতে হবে। তো অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই ইউটিউব থেকে তো আমরা এটা কপি করতে পারতেছি না, কি করে এটা কপি করব, কিংবা অনেকে দেখা যায় কমেন্ট বক্সে অনেক মেল সাবমিট করে, তো ওইগুলো আমরা এখান থেকে কি করে কপি করব। তো আমরা যারা যারা এখান থেকে এটা কপি করতে পারতেছি না, তো কি করে এটা কপি করব আজকে দেখিয়ে দিব। তো তার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের ওই ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। ভিডিওটা সিলেক্ট করে এখান থেকে শেয়ার অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমরা শেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে কপি লিঙ্ক, আমাদের ভিডিওটার লিঙ্কটা কপি করে নিতে হবে। এখান থেকে আমরা এটা কপি করে নেব। তো কপি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে চলে আসবো কোনো একটা ব্রাউজারে। তো এখান থেকে চলে আসবো একটা ব্রাউজারে, ক্রোম কিংবা গুগলে চলে আসবো। তো আমি এখান থেকে ক্রোমটা ওপেন করে নিলাম। ক্রোমটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে উপরে সার্চ অপশনে চলে আসবো। আমরা যেটা কপি করেছি ওইটা এখান থেকে এটা বসিয়ে দিতে হবে। আমি যেটা কপি করে নিয়ে এসেছি এটা এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরবর্তীতে ভিডিওটা আমাদের সামনে শো করবে। তো এই যে দেখেন ভিডিওটা চলে আসছে আমাদের সামনে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে টাইটেল কিংবা ডিসক্রিপশন কিংবা কমেন্ট বক্সটা কপি করব। তো এখান থেকে খুব সহজভাবে আমরা এটা কপি করতে পারবো। তো এখানে যদি আমরা ভিডিওটার উপর ট্যাপ করে ধরে রাখি, এখান থেকে আমরা এটা কপি করার অপশনটা পেয়ে যাব। তো আমাদের যতটুকু প্রয়োজন আমরা এখান থেকে ট্যাপ করে ধরে এটা উপরে কপি অপশন পেয়ে যাব, কপি করে নিতে পারবো। তো এখান থেকে আমরা ডিসক্রিপশনটাও কপি করতে পারবো, টাইটেলটাও কপি করতে পারবো, আমাদের যে কমেন্ট বক্সটা আছে কমেন্ট থেকেও আমরা সবগুলাই কমেন্ট কপি করতে পারবো। তো খুব সহজভাবে আমরা এখান থেকে এটা কপি করে নিতে পারবো। আমরা চাইলে এখান থেকে ডিসক্রিপশনটা কপি করে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যাওয়ার আগে একটাই কথা, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।